তো চলো, আশীর্বাদে, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে সবার সুতোটা খুলে রাখলাম এইমাত্র, গলায় না দানা দানা উঠে গেছে যেহেতু। যে স্কুলে যাবে হচ্ছে ও, পরীক্ষা দেবে ও, স্কুল ব্যাগ নিতে হবে হচ্ছে আমাকে। তো শ্বশুরবাড়িতে বর আমাকে প্রায় মানে প্রতিদিন একটা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mishti with ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। আর আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে নিয়েছি, এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। তো বোনের যেহেতু এক্সাম স্টার্ট হয়ে গেছে কাল থেকে, তো আজকে হচ্ছে সেকেন্ড এক্সাম হবে, আজকে শনিবার দু তারিখ ডিসেম্বর মাসের। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি আমি, আর বুনু ওখানে রেডি হয়ে নিয়েছে। এখনই বেরিয়ে যাব, নটা থেকে দশটা, এক ঘন্টা ওদের এক্সাম হবে। তো বেরিয়ে যাব আজকে, এখনই বেরিয়ে যাব এক্সাম দিতে। তো চলো, চাটা খাওয়া হয়ে গেছে, আর একটু আগে ঘুম থেকে উঠলাম, তো দেরি করেই উঠছি এ কদিন। তো চলো, উঠে রেডিমেডি হয়ে নিয়েছি, এখন এক্সামের জন্য বেরিয়ে যাবো। চলো রাস্তায় বেরিয়ে আবার কথা হচ্ছে। স্কুলে যাবে হচ্ছে ও, পরীক্ষা দেবে ও, স্কুল ব্যাগ নিতে হবে হচ্ছে আমাকে। তো কি আর কিছু করার নেই, আয় একটা ফটো তুলে এসে করি আয়। এই যে ও রেডি হয়ে নিয়েছে, এই যে ও রেডি হয়ে নিয়েছে, এই যে ওর ওর গেট আপ, এটা স্কুল ড্রেস। তো চলো এখন বেরোনো যাক। কটা বাজে এখন? পৌনে নটা বাজে। আর নমস্কার করেছিস বাবাকে?
হ্যাঁ। হ্যাঁ। এই দুর্গা দুর্গা, একটু আগে যাওয়া দরকার ছিল।
বাবাকে, মাকে, ঠাকুমাকে? হ্যাঁ হ্যাঁ, ওই দা আসলাম, ঠিক আছে দিদা?
ঠিক আছে যাও, দুর্গা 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 দুর্গা
হ্যাঁ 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 আসলাম। আমার চটিটা, ও দাঁড়া চটি পরে নি।
মতন যাও।
হ্যাঁ হ্যাঁ আসলাম, হ্যাঁ টাটা।
হ্যাঁ।
লিফট খোল, তুই তুই দিতে পারবি না আমি দেবো?
হ্যাঁ।
তুই দিয়ে দে। নিয়ে দে ভালো মতো, আস্তে আস্তে দে, পারিনি দিতে। এবার হয়েছে। তো চলো আবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে গেছি, তো চলো যাওয়ার পথে আবার দেখা হচ্ছে। তো চলো অনেকটাই দেরি হয়ে গেছে, আগে ওকে স্কুলে ঢুকিয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। টাটা বলে, টাটা বলে, টাটা করে দে। কিরে পড়া পরীক্ষা কেমন দিলি?
ভালোই।
ছুটি হয়ে গেছে আর ওকে নিয়ে নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। চলে এসেছি, আর আশেপাশে একটা গজা কিনে দিয়েছি, গজা। আর চালটা কোথায় বনু? চালটা, চালটা কোন চেনে?
এলাম কোন চ্যানেল দিলি?
দেখ দেখ দেখ, পড়ে গেছে না তো? চাল নিয়ে এসেছি একবারে বিরিয়ানির চাল কিনে। এই যে এই যে এই যে বিরিয়ানির চাল কিনে নিয়ে আসলাম একেবারে চাল, আর ঠাকুমার ওষুধও কিনে নিয়ে এসেছি একেবারে।
বাবা সদরে।
মা এখানে রেখে দিলাম, রেখে দিলাম। তো চলো এইমাত্র বাড়ি আসলাম, একবারে ওষুধ ঠাকুমার চা বিরিয়ানি বানাবো, যেহেতু কালকে সানডে, তো সানডে তো বিরিয়ানি বানাবো অল্প করে। তো চালটা সব কিনে নিয়ে এসেছি। আর তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, আগে ফ্রেশ হয়ে নিই আর দুটো ভাত খেয়ে নিই, খুব খিদা পেয়েছে। এখন বাজে তো সাড়ে দশটা। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। যে বন্ধুরা আমি স্কুল থেকে এসে দুটো ভাত খেয়ে নিয়েছি, আর এত জোরে খিদা পেয়ে গেছিলো ভিডিও শ্যুট করতে পারিনি তার জন্য। আর এই যে বুনু বুনু আমি মা সবাই দুটো দুটো ভাত খেয়ে নিয়েছি। আর তো দিদার তিতাবটি করে গেছিলো উচ্ছে আলু দিয়ে, তো ওটা দিয়ে সবাই ভাত খেয়ে নিয়েছে। আর কালকে রাতের মাছের ঝোল ছিল ওটা দিয়ে, আর ভিডিও শ্যুট করার কথা মনে নেই। আর এখন হচ্ছে আছে আর বেগুন ভাজবো, তো আর ডাল করবো মূলো দিয়ে, তাহলেই হয়ে যাবে। আর ডিম সিদ্ধ দিদা ভাতে দিয়ে দিয়েছে, দিদা সকালবেলা রান্নাটা কিছুটা করে পিসি বাড়ি চলে গেছে, আর কিছুটা আমি করবো এখন। তো আর সার্ফে না কিছু কাছাকাছি আছে করার, তো সার্ফে কিছুটা ভেজাবো। তো মাকে বললাম, সার্ফ ছিল না, মা সার্ফ দোকান থেকে এনে আমার জামা কাপড়টা কিছুটা ভিজিয়ে দিচ্ছে, আমি কাছাকাছি করব। তো যেহেতু কালকে সানডে না, কালকে বোনের স্কুলও ছুটি, পড়াও ছুটি, কালকে বিরিয়ানিটা বানাবো। আর আজকে হচ্ছে সিম্পল খাওয়া দাওয়াটাই রাখছি।
লেট খাবো।
আর এখন হ্যাঁ কি, আর এই যে দোকান থেকে ওকে একটা কুরকুরে আনতে টাকা দিয়েছি দশ টাকা, কুরকুরে এনেছে একটা। তো এখন বুনু আর আমি এই কুরকুরেটা খাবো। এবার তো ভাত খেলি, খা তুই, আমি খাচ্ছি। তো এখন কুরকুরে খাবো বুনু আর আমি। আর এখানে তোমাদের চলো দেখাই কি কি জোগাড় করে
কেটে নিয়েছি, নুন হলুদ মাখাবো, হালকা চিনি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আর এই যে মূলো কেটে নিয়েছি, মূলো দিয়ে মুসুরির ডাল করব, তো ওই জন্য মূলো কেটে নিয়েছি। আর এই যে দাঁড়াও, আর এই যে সকালবেলা
করে দিয়ে গেছে, সে কিছুটা ভাত খেলাম আর আমি, আর কিছুটা রয়েছে দুপুরবেলা হয়ে যাবে। আর ভাতে দুটো ডিম আছে, আর হচ্ছে এখানে মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি, ডালটা দুটো সিটি পড়ুক। আর ভাতে দুটো ডিম সিদ্ধ আছে, তো ওটা দিয়ে দুপুরে আজকে হয়ে যাবে ভালো মতোই। আর মাকে বললাম একটু আমার জামা কাপড়গুলো ভিজিয়ে দাও, আমি কাছাকাছি করবো, সেটাই মা এখানে করছে। মা ভিজিয়েছো? মা
জানি না।
জানো না? বোনের স্কুল জামাটাও ভিজিয়ে দাও একেবারে। তো মা মা টুকটাক কাজ এখন করে, মা আগের থেকে অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে।
ওখানে বললাম
তুমি ভিজিয়ে রাখো, আমি কাছাকাছিটা করছি। আর মা আগে থেকে, দাঁড়াও একটা ফোনটা জায়গায় রাখি তারপরে কথা বলি। তো আর মা আগে থেকে অনেক বেটার আছে, অনেক সুস্থ আছে, অনেক ভালো আছে ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে সবার। তো মায়ের দু মাস ওষুধ কন্টিনিউ চালাতে বলেছে, তো মায়ের এক মাস হয়েছে, আর এক মাসের ওষুধ এখন খাওয়ার পরে তারপর জানুয়ারির পাঁচ তারিখে মায়ের ডাক্তার দেখানোর ডেট আছে, তো জানুয়ারি বাবা ডাক্তার দেখাতে হবে। তার আগে এক মাসের ওষুধ আমি কালকেই কিনে নিয়ে এসেছি, এই ওষুধটা শেষ হয়ে গেলেই জানুয়ারির পাঁচ তারিখে মায়ের দু মাস সম্পূর্ণ হবে ওষুধের কোর্স, তারপরে ডাক্তার দেখাতে যাব। মা আগের থেকে অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। এখন মানে মানে কাজ বাজ করতে কোনো এনার্জি নেই, কাজ বাজটা একটু একটু পারছে না করতে, তো ওটা আস্তে আস্তে করতে করতে অভ্যাসটা হয়ে যাবে। এতদিন যেহেতু মানে বসে শুয়েই ছিল, তো ওই জন্য পারছিল না, তো এই আর কি। আজকে এখন বেগুনে নুন হলুদ মাখাবো, নুন হলুদ চিনি দিয়ে হালকা দিয়ে মাখিয়ে রাখবো, তাহলে না ভাজার সময় তেলটা কম লাগে। তো চলো আগে নুন হলুদটা বেগুনে মাখিয়ে নিই। সামান্য একটু চিনি দেবো,
বেগুনে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এই যে নুন হলুদ মাখা থাকুক, গরম গরম খাওয়ার সময় ভাজবো। আর ঠান্ডা হলে না হয়ে গেলে না আমার একটুও ভালো লাগে না বেগুন ভাজা খেতে। যে বুনু আর আমি এখন বসে পড়েছি, এখন কুরকুরে খাবো আমি আর বুনু মিলে। কুরকুরে কোথাও উপরে ধর, হাতে ধর। তো এই যে কুরকুরে এখন খাবো, বুনু আর আমি মিলে এখন কুরকুরে পার্টি দেবো। আমার শ্বশুরবাড়িতে তো আমাকে প্রায় আমার শ্বশুরবাড়িতে বর আমাকে প্রায় মানে প্রতিদিন একটা করে কুরকুরে প্যাকেট এনে দেয়। তো সেই অভ্যাসটা আমার এতদিনে হয়ে গেছে, প্রতিদিন ও কাছ থেকে আসার পথে আমার জন্য একটা কুরকুরে নিয়ে আসবে। তো চলো কুরকুরেটা খেয়ে নিই। খা। গুড আফটারনুন বন্ধুরা, তো আমি স্নান টান করে চলে এসেছি। তো ভিডিও আজকে আপলোড দিয়েছি, আজকে অধিবাসের ভিডিওটা আর হচ্ছে দধিমঙ্গলের ভিডিও আপলোড দিয়েছি। তো কেমন লাগলো না লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
আবার দুধ, এখানে দুধ খাইছে, বাটি রেখে দিছে।
আর আমি স্নান করে চলে এসেছি, আর না মঙ্গলসূত্রটা খুলে রাখলাম এইমাত্র, গলায় না দানা দানা উঠে গেছে, যেহেতু বিয়ের পরদিন থেকেই পরে আছি, তো ওই জন্য খুলে রাখলাম, আবার দুদিন পরে পরবো। আর ওদিকে বেগুন ভাজাও আমার কমপ্লিট হয়ে গেছে, বেগুন ভাজা। তো এখন একটা চল্লিশ বাজে, তো এখন খাওয়া দাওয়া করে নেবো, খুব খিদে পেয়ে গেছে। সেই স্কুল থেকে এসে ভাত খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি, তো স্নান হয়ে গেছে। তো চলো সবার জন্য এখন ভাতটা আগে বেড়ে নিই। আমি তোকে ভাত বেড়ে দিচ্ছি, তুই ঘরে এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ,
জবাব থাকবো আমি তুলে
আমি ভাত বেড়ে দিচ্ছি, তুই সবার জন্য নিয়ে যাবি, হ্যাঁ ঠিক আছে। সিদ্ধ কোথায় তোর ডিম সিদ্ধ?
ভিতরে।
এটা এটা ছোল ছোল ছোল।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I.
ভাত বেড়ে নিয়েছি, এই যে ডিম সিদ্ধ, আর হচ্ছে টিটাবটি, আর হচ্ছে এই যে বেগুন ভাজা, আর এই যে মূলোর ডাল। মূলোটা না ঘাট একটু ঢাট ঘাট একটু, এই যে মূলোর ডাল, এই যে বুনুরও তাই ভালো লাগে মূলোর ডাল। মা সেই মূলোর ডাল তোমার।
হ্যাঁ, আমার ভাল লাগে না।
মা মূলোর ডাল খেতেই চায় না। আর দেবো?
না।
তো চলো বন্ধুরা আগে আমরা খেয়ে নিই।
You're sick of my.
তা করে নাই। এই বেলা কি খাবি? এই ভাত বসে দে,
ভালো তো বসাচ্ছি।
কতটা ভাত রয়েছে দেখি।
পারি না, আমি পারি না, পারি না। সবই ছবি তুলতে হয়, সবই তুলতে ছবি তুলতে হয়। ওইটা না না, হ্যাঁ
এই টনি, এখন কিন্তু বেশি চাল নিবি না, এক মুঠের বেশি, এক
আবার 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 কে দরজা দিয়ে দিয়েছে। তো এই যে মা আমাকে একটু তেল দিয়ে দিচ্ছে মাথায়, মাকে বললাম একটু মাথায় আমাকে ভালো করে তেল দিয়ে দাও, তো অনেকদিন মাথায় তেল দেওয়া হয় না।
দিদি এসব কে করে? আমার গলায় দেবো, তুই যা যা
তবলা নাকি এটা?
আমি পারি না, তুই
আচ্ছা তুমি কি আনতে?
বাজারে আলু পেঁয়াজ।
দিদা একটু আলু আনতে বাজারে যাচ্ছে। তো আর আমি না চুড়ি টুড়িগুলো হারটার খুলে রেখেছি, মঙ্গলসূত্রটা, যেহেতু আমার গলায় না মানে গোটা গোটা উঠে গেছে। তো এই যে বুনুও যাচ্ছে দিদার সাথে একটু, তো দিদা একটু বাজারে যাচ্ছে কালকের জন্য আলু পেঁয়াজ আনতে।
এই মল মল কি হলো, করবি না? আমি তোরে তুই করে দে, লাগবো আমি।
বাবা ওরা ওরা দুজনে মিলে যুদ্ধ করছে, যুদ্ধ। দিদা টাটা, বেশি ঘুরবা না, তাড়াতাড়ি চলে আসবা। টাটা বুনু।
টাটা।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দিদা আর বুনু বাজার থেকে চলে এসেছে। আর তো চলো, আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি subcribe করে দিও, বেল বাটনটি অল করে রেখো। যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন সবার আগে পৌঁছাবে তোমার ফোনে। আবার আসছি কাল সকাল বারোটায় নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, good night, love you.